তো গাইস চলে এলাম প্রসেনজিৎ আসবে বলে দেখতে।
अभी मजा आएगा ना भिड़ो।
এত ভিড়, ভিডিও করতে করতে পড়ে গেলাম। প্রসেনজিৎ এসছে না, বাঁড়ার মাথা এসছে, খালি ম্যাও ম্যাও করছে। তো গাইস দেখো আমার দেখার জন্য কত লোক এক জায়গা হয়েছে। আমি এখানে এখানে তো কেউ আমাকে বাল দিয়ে মোছে না, কেউ আমাকে চিনতে পারছে না। চলো একটু ঘুরে আসি বাইরের দিকে। এখানে এত এত মাল এসছে কি বলবো। চলো আবার আগের জায়গায় ফিরে যাই, প্রসেনজিৎ আসার টাইম হয়ে গেছে।
रुको जरा, सबर करो।
আমার ডার্লিং স্টেজে উঠে গান করছে, তোমরা একটু শুনে নাও, তারপর একটু নাচানাচি হবে। গান শুনে তো আমার ঘুম চলে এসছে, একটু ঘুমিয়ে নিই। ততক্ষণ তোমরা একটু পাবলিকের রিয়াকশান দেখে নাও। তোমরা তো বুঝতে পারছো কত সুন্দর অনুষ্ঠানটা হয়েছে, ওই জন্য এত লোক এসছে। পরের ভিডিও পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
না পারি কইতে তুমি কি কুয়াশা।